4,30,000 টাকা আমরা যে মেশিনটি 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে সেল করছি, আমাদের সেই মেশিনটি সম্পর্কে কথা বলবো আজকে। তো যারা আসলে এই মেশিনটি অনেক দিন ধরে ক্রয় করবেন ভাবছেন, কিন্তু একটু প্রাইসটা একটু কম হলে ভালো হতো এরকম চিন্তা ভাবনা করেছেন, তাদের জন্য আমাদের জুলাই মাসের এই অফার একবারে 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত আধুনিক কৃষি মেশিনারির আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের অফার প্রাইসে যে মেশিনটি সেল হচ্ছে 4,30,000 টাকা। আমরা যে মেশিনটি 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে সেল করছি, আমাদের সেই মেশিনটি সম্পর্কে কথা বলবো আজকে। তো যারা আসলে এই মেশিনটি অনেক দিন ধরে ক্রয় করবেন ভাবছেন, কিন্তু একটু প্রাইসটা একটু কম হলে ভালো হতো এরকম চিন্তা ভাবনা করেছেন, তাদের জন্য আমাদের জুলাই মাসের এই অফার একবারে 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তো মেশিনটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দেই, এটা হলো 40 থেকে 50 কেজি ক্যাপাসিটি সরিষা বা সয়াবিন, কালোজিরা সব ধরনের বীজ থেকে তেল সংগ্রহ করতে পারবেন, এই টাইপের একটা মেশিন। আর অবশ্যই 3 ফেজ বিদ্যুৎ লাইন লাগবে, আপনারা বাসাবাড়ির লাইনে আমাদের এই মেশিনটি চালাতে পারবেন না, আপনাদের বাণিজ্যিক বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে। আর সবচেয়ে বড় বিষয় হলো আমাদের এই মেশিনটি ক্রয় করলে আপনারা ফুড গ্রেড সম্পন্ন, যেহেতু আমাদের এই মেশিনটি আপনারা ক্রয় করলে বিএসটিআই অনুমতি নিয়ে আপনারা বাণিজ্যিকভাবে আপনার ব্যবসাটা কন্টিনিউ করতে পারবেন। তো এই মেশিনে রয়েছে 5 কিলো মোটর, টোটাল 5 কিলো আপনারা এটাতে পাচ্ছেন। আর এর সাথে রয়েছে অটো একটা ফিল্টার। এই ফিল্টারের মাধ্যমে আপনারা তেলটা সংগ্রহ করার পর একবারে বাজারজাত করতে পারবেন। ফিল্টার থেকে সংগ্রহ করার পর একসাথে ফিল্টারটা পেয়ে যাচ্ছেন এটার সাথেই, আর আলাদা করে কোনো ফিল্টার লাগবে না। আমাদের এই মেশিন ক্রয় করলে আপনারা সম্পূর্ণ প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। সরিষাটা যখন আপনি এখানে দিবেন, প্রেস হওয়ার পর আপনারা এদিক দিয়ে তেলটা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ মেশিনটি কন্ট্রোল করতে আপনারা পেয়ে যাচ্ছেন এখানে একটি কন্ট্রোল বক্স। এই কন্ট্রোল বক্স থেকেই আপনারা মেশিনটি সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। আর এই মেশিনের বড় সুবিধা হলো আপনারা এখানে একটা রিভার্স বাটন পেয়ে যাচ্ছেন, রিভার্স সুইচ। এই সুইচটা প্রেস করলে আপনার মেশিন যদি কখনো ইলেকট্রিক কারণে বা বৈদ্যুতিক কারণে আপনার মেশিনটা খৈলগুলো বা সরিষাগুলো আটকে গেছে, জ্যাম হয়ে গেছে ভাবছেন, তখনই আপনি এই রিভার্স সুইচটি ব্যবহার করবেন। তার মাধ্যমে আপনার মোটরটা আবার রিভার্স ঘুরবে, ওইগুলো বের করে দিবে। তো এই হলো যে মেশিনের সুবিধা। আর আপনারা এই মেশিনটি সংগ্রহ করতে আপনারা আমাদের বগুড়া শাখা বা ঢাকা হেড অফিস যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন। যেখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের অফার প্রাইসে মেশিনটি পেয়ে যাবেন। মেশিনটি আমি প্রাইসটা যদি আরও একবার বলি, 4,30,000 টাকা। এই মুহূর্তে আমাদের জুলাই মাসের অফার 4,30,000 টাকা। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি আর লং করব না, এখানেই শেষ করে দিব। যারা আসলে মেশিনটি ক্রয় করতে চান আপনারা আমাদের ঢাকা এয়ারপোর্ট, দক্ষিণখান রোড, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টসের পাশে চলে আসতে পারেন, অথবা বগুড়া যে আমাদের শোরুম জয়পুর পাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের অপোজিট। আপনারা আমাদের চাইলে বগুড়া সদর বগুড়া যে আমাদের অফিসটি রয়েছে, আপনারা চাইলে আমাদের সেই অফিসে যোগাযোগ করেও মেশিনটি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।